Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমি তো খুব ভালো আছি। তো আজ সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি, এখন আটটা বাজে। তো আমি রেডি হয়ে গেছি। আজ একটা বিশেষ কারণ আছে, তো আমার মেয়েকে নিয়ে আজ Borokachari যাচ্ছি পুজো দিতে। তো আমার শাশুড়ি যা, আমার বাপি মা সবাই মিলে যাব। একটা অটো ভাড়া করা হয়েছে, সবাই মিলে একসাথে যাব। তো রেডি হয়ে গেছে মাটা, সবাই একসাথে বেরোবো। তো ওখানে পুজো দেবো, কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করে জানিও। তো কে কে এসছে তোমাদের সবাইকে দেখাই। চলো যে Borokachari যাবো, সোনামাকে দেখো, মা তাকাও, এই দেখো আমার সোনামা বসে আছে। দেখো আমরা যাচ্ছি সবাই।
এদিকে দেখো বন্ধুরা, আমরা তো গাড়িতে উঠে পড়েছি, মানে অটোতে। আগেই তো তোমাদের বললাম যে অটো ভাড়া করা হয়েছে, আমার যা শাশুড়ি এসছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি। আর মা এই সিটে বসেছে আর বাপি সামনের দিকে বসেছে, তো ফাঁকাই ছিল, তো সবাই মিলে একসাথে যাচ্ছি।
আমরা Borokachari তে চলে এসেছি, আমার সোনামার পুজো দেবো বলে। দেখো আমরা এই ঘরটায় থাকবো, একটু রেস্ট নেবো। তো সবাই চলে এসেছি। দেখো চলো জায়গাটা দেখো কতটা সুন্দর। তো আমরা অনেক বছর পরে এলাম সোনামার জন্য। তো চলো আজ পুজো দেওয়া হবে। দেখো চলো আমরা এখানে একটু রেস্ট নেবো সোনামাকে নিয়ে।
তোমরা তো আগেই দেখলে যে আমরা একটা বাড়িতে উঠেছি রেস্ট নেওয়ার জন্য, তো তাদেরই দোকান আছে, তো সেই দোকান থেকে পুজোর সব কিছু জিনিস টিনিস নিতে হবে, তো সেখান থেকে আমরা নিতে চলে এসেছি। আর দেখো লোকজন সবে ঢুকছে, সেরকম একটা ভিড়ভাট্টা নেই। তো এখান থেকে আমরা ডালা নিয়ে নিচ্ছি। তো আমার মেয়ের নামে এই বড় ডালাটা নেওয়া হয়েছে। এখানে সব কিছু আছে, ফুল, বাতাসা, মোমবাতি, ধূপ, সিঁদুর, মানে যা যা পুজোর লাগে। আর এইটা হচ্ছে ছোটো ডালা, মানে এটা সবাই বাড়ির জন্যে, মানে আমার যা মা সবাই অল্প অল্প করে পুজো দিচ্ছে। আর এদিকে দেখো আমরা ডালা নিয়ে যেতে শুরু করে দিয়েছি, বাপি তো যাচ্ছে ডালাটা নিয়ে, আর আমি পিছনে সব ভিডিও করতে করতে যাচ্ছি। আর আমরা সবাই মিলে একসাথে পুজো দিতে যাচ্ছি। আর আমরা যেহেতু সবর সফর গেছি, তারপরেই ভিড় শুরু হয়েছে। দেখো কতটা ভিড়, অনেকে পুজো দিতে যাচ্ছে, আবার কেউ কেউ পুজো দিয়ে ফিরে আসছে। তো আমরা তো সবাই মিলে একসাথে পুজো দিতে যাচ্ছি। আর এদিকে দেখো কত মিষ্টির দোকান, নানা রকমের জিনিস। যারা যারা Borokachari গেছে অবশ্যই জানো কেমন জায়গাটা। আর আগের থেকে এখন আরও সুন্দর হয়ে গেছে। আমি তো অনেক দিন আগে, অনেক বছর আগে গিয়েছিলাম, তো আবার মেয়ের জন্য এত বছর পরে আবার গেলাম, খুব ভালো লাগছে পুজো দিতে যাচ্ছি।
তো বন্ধুরা এদিকে দেখো আমরা পুজো দেবো বলে চলে এসেছি। তো মন্দিরে দেখো খুব একটা ভিড় নেই, হালকা ভিড়। যত মানে বেলা যাচ্ছে ভিড় বাড়ছে, আর আমরা যেহেতু সকাল সকাল গেছি খুব একটা ভিড় নেই। তো পুজো দেওয়ার আগে আমরা ঘাটের দিকে যাচ্ছি, আর এদিকে দেখো অনেক বউরা গন্ডি দিচ্ছে যাদের মানত থাকে। তো আমরা ঘাটে চলে এসেছি, মানে এখানে বাচ্চাকে স্নান করাতে হয়। তো আমার বাচ্চাকে আমি স্নান করাইনি, একটু জল নিয়ে ছড়া দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ওকে সাজানোর জন্য একটা বউ এসছে, মানে ওরা ওখানে সাজায় বাচ্চাদের, পয়সা দিলে ওরা সাজিয়ে দেয়। তো আমার বাচ্চাকে সাজাচ্ছে, আর ও খুব বিরক্ত হয়ে পড়ছে, মানে এত গরম রোদে বাচ্চা বিরক্ত হয়ে গেছে, মোটে সাজতে চাইছে না। আর আমি দেখো একটু ভিডিও করে নিচ্ছি, খুব একটা ভিডিও করতে পারিনি, মানে ও এত বিরক্ত করছে, এত কান্নাকাটি করছে, তার মধ্যে অল্প কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো, নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো বন্ধুরা এবারে দেখো আমরা পুকুর ধার থেকে চলে এসেছি। তো হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাচ্ছি, কারণ মন্দিরে গিয়ে এবার পুজো দিতে হবে, অনেক বেলা হয়ে গেছে। তো আমার মেয়েকে আমি কোলে নিয়ে যাচ্ছি, ও খুব কান্নাকাটি করছিল, আর ওর কপালে যেটুকু সিঁদুর ছিল আমার মুখে টুকে সব লেগে গেছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি এবার মন্দিরের দিকে পুজো দিতে হবে। তো তার আগে মন্দিরে একটু কাজকর্ম আছে, মানে মন্দিরের চারপাশটা ঘুরে নিতে হবে। পুজো দেওয়ার আগে যেগুলো নিয়ম থাকে সব আমরা করে নেবো। আর ঘুরছিলাম, অনেকে আমাদের মতন পুজো দিতে এসছে, গন্ডি দিচ্ছে, তারাও সবাই মিলে দিচ্ছে। তো আমরা দেখো মন্দিরের চারদিকটা ঘুরে নিচ্ছি, আর তোমাদেরও সব কিছু আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
মন্দিরের তিন পাক ঘুরে আমরা ভিতরে পুজো দিতে চলে এসেছি। তো পুজো দেওয়া হয়েও গেছে, ও ঠাকুরমশাইয়ের কোলে বসে আছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর তারপরে দেখো মা ওকে কোলে নিল। আর এদিকটা দেখো কতটা ভিড় হয়ে গেছে, মানে আস্তে আস্তে বেলা বাড়ছে, যত ভিড়ও তত হয়ে যাচ্ছে। আর আমরা আস্তে আস্তে ভালোভাবেই পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা বেরিয়ে এসেছি। তো মা ওকে কোলে নিয়ে এলো, আর ওদিকটা প্রচণ্ড রোদ বলে মাকে ডেকে নিলাম। তো এদিকে দেখো আমরা ধূপ দেবো বলে সবাই চলে এসেছি, মা, আমার শাশুড়ি, যা, আর আমি তো আগেই ধূপ দিয়ে দিয়েছি, আর ওরা সবাই মিলে দিচ্ছে। আর এদিকে দেখো বাতাসা হরিণ লুট হচ্ছে, অনেকে বাতাসা কুড়ালো, আমরাও কুড়িয়েছি কটা। তারপরে দেখো এদিকে পুজো দেওয়া হয়ে যেতে একটু দাঁড়িয়ে আছি, কারণ বাপির জন্য অপেক্ষা করছি। আর এদিকটা দেখো সবাই বসে রেস্ট নেয়, খাওয়া দাওয়া করে, সেই জন্য তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো।
বন্ধুরা দেখো ঘুগনি, রুটি, সিঙ্গারা, মিষ্টি পুজো দিয়ে এসে আমরা সবাই খেতে বসে পড়েছি। মা খাচ্ছে, দুই মা দিদি খাচ্ছে, তো আমিও খাবো। ওই বাইরে বাপি খাচ্ছে। এদিকে আমি বসে আছি, আমার সোনামা দেখো শুয়ে আছে কোলে, তো আমরাও খাবো। তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা টিফিন খেয়ে দেখো টুকিটাকি কেনাকাটার জন্য চলে এসেছি। তো এখান থেকে ঠাকুরের একটা জিনিস আমরা কিনে নেবো, যেহেতু এখানে ঠাকুরের সব কিছু পাওয়া যায়। তো এই বাটিটা নিলাম শিব ঠাকুরকে চান করানোর জন্য। আরও অনেক কিছু জিনিস নিয়েছি, সব কিছু আর শেয়ার করতে তোমাদের সাথে পারলাম না। তো তারপরে দেখো আমরা আর একটা দোকানে চলে এসেছি, এখান থেকে আমরা একটা মেয়ের জন্যে জিনিস নেবো। তো এখান থেকে একটা আমি পাখি কিনলাম, এটা আমার খুবই পছন্দ হয়েছে, মেয়ের জন্যে নিলাম। তারপর দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ি যাব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও। টাটা।